আমি ওকে দুইটা দিতে বলছিলাম, বাট ও একটা করে ফেলছিল এবং একটা হচ্ছে দুই তিনটা ফ্রুটসকে একসাথে করে একটা বানিয়ে ফেলছিল, এখন দুইটা বানাচ্ছে। এটা হচ্ছে আসলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এরপর এবার আসলে চাইনিজ শিখে আসতে হবে বুঝতেছি আমি। তারা মোবাইলের মাধ্যমে সব পেমেন্ট ডান করে, তো সো আমাকে একটু প্রবলেমে পড়তে হচ্ছে, কারণ কার্ড, যেহেতু আমি কার্ড নিয়ে রাখছি। তো ভাগ্য ভালো যে আলিপেতে, এখানে আসলে আসলে আলিপেতে অবশ্যই আসলে কার্ড অ্যাড করে নিয়ে আসবে। China আসছি, China ভাষা বুঝতেছি না আমি। দিদি ট্রাভেল দিয়ে আসলে মাত্রই কিছুক্ষণ আগে জাস্ট হোটেল থেকে আসলাম। তো এখন আমি আসলে পেমেন্টটা করতে পারিনি, কারণ পেমেন্টটা করতে পারিনি আসলে আমি পেমেন্টটা বুঝিনি। সত্যি কথা হচ্ছে পেমেন্টটা বুঝিনি কীভাবে আসলে পেমেন্টটা হলো। এখন সে বলতেছে, যেটা আমি বুঝছি তার কথা বুঝতেছিলাম যে তার পেমেন্ট হয়ে গেছে, বাট আমি আসলে কীভাবে পেমেন্ট হলো সেটাই বুঝতে পারি নাই। এটা একটা সমস্যা এখানে, এটা কি আসলে পেমেন্ট হয়েছে কি না সেটাও আমি বুঝতেছি না, কারণ আমি আসলে আলিপে দিয়ে কাজ করতেছি, আর আলিপেতে বোধহয় পেমেন্ট হয়ে যায় অটোমেটিকলি। দেখতে হবে আসলে, আমি ঠিক শিওর না। যাই হোক, পেমেন্ট হলে তো ভালো, আর না হলে আমি সরি, কারণ বুঝতে পারিনি আমি এই কথাটা। তো আমি এখন আসছি আসলে পাকিস্তান একটা রেস্টুরেন্টে যাওয়ার কথা, দেখি এখানে পাকিস্তান রেস্টুরেন্টটা কোথায়। এখানে আসলে সব খাবারের দোকানগুলো এই জায়গাটায়। এখানে আসলে এটা একটা এরিয়া আর কি, আমি বলি না যে একটা এরিয়া। সো একটা এরিয়া। আমার দরকার হচ্ছে এখন মহা মুসিবত, আমার আবার ইয়া কাজ করতেছে না এখন। এখন এখান থেকে আসলে কোন দিকে যাবো, এটা এদিকেই, এদিকে কোন দিকে দেখি, এদিকে কোন দিকে, বাম দিকে। এখানে পাকিস্তানি রেস্টুরেন্ট দেখি, এখানে পাকিস্তান রেস্টুরেন্ট আসলে কোন জায়গায়। এখানে আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে ইংলিশ কোনো ইয়া নেই, ইংলিশ কোনো দোকানের নাম নেই, যার কারণে আসলে বোঝা কোনো টাফ এখানে আসলে কোনটা পাকিস্তানি রেস্টুরেন্ট। বাট এখানে খাবারের দোকান অনেক, কিন্তু বাট কোনটা হালাল দোকান সেটা বোঝা যাচ্ছে না। আমার নেটটাও কাজ করতেছে এখন, কি একটা বিশ্রী অবস্থা ওদের বললাম। অবশেষে মনে হচ্ছে পাইছি, কারণ ওই যে উপরে right and bite, right bite Pakistani restaurant. মানে আমি এবারেই প্রথম যে আসলে মানে এক হচ্ছে হালাল খাবার খুঁজতেছি, দ্বিতীয় কথা হচ্ছে রিয়েল খাবার, আমি সেটা পাচ্ছি না। এখন দেখি এখানে পাকিস্তানি খাবার কিন্তু উপরে ওঠার রাস্তাটা কোন দিক দিয়ে সেটা বুঝতেছি না। তিনতলায় রেস্টুরেন্ট হচ্ছে, তিনতলায়। এখন যাচ্ছি ওদিকে, দেখি কোন দিক দিয়ে উঠে এখন আইডিয়া। কীভাবে ওঠে। স্মেলটা কি বাজে স্মেল এখানে, আমার বমি চলে আসতেছে স্মেল। আপস্টার কীভাবে ওঠে সেদিক দিয়ে না, বুঝতে পারছেন। Brother, go up. Go up. No, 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 no. I want to go up. তো এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইংলিশ বোঝে না, আর আমি আল্লাহর চাইনিজ বুঝি না। এখন বলতে পারেন যে এটা হয়তো বা আমি ইয়েতে বলতে পারি, কিন্তু আমার নেটও কাজ করতেছে না, মেজাজটা খারাপ লাগতেছে এই কারণে। আমি তো ওদের সাথে কথা বলবো, উপরে ওঠার রাস্তা খুঁজে পাইতেছি না। আচ্ছা, এখানে লিফটে উঠতে হবে। লিফটে আচ্ছা, লিফটে উঠি। কি উদ্ভট একটা দেশ, তাদের ইংলিশ আসলে লাগে না। দেখি লিফটে। তো খাবারটা ভালোই, খারাপ না। এটা হচ্ছে ল্যাম্বের, মাটন না কিন্তু ল্যাম্ব, মানে ভেড়া।
মানে অ্যাজ ইউজুয়াল যেটা আমরা বিরিয়ানি বলি সেই বিরিয়ানির মতো না, এটার মধ্যে ওরা এই যে বিভিন্ন টাইপের ইয়ে দিচ্ছে, এখানে কি বলে এটাকে, ধনে পাতা দিছে, কালার দিছে, মরিচ দিছে, আর মাংস আছে। তো খাই, প্রচণ্ড ক্ষুধা লাগছে। এখন বাজে এখানকার টাইমে প্রায় 5:10 আর বাংলাদেশ টাইমে 3:10। রাতের খাবারের জন্য বের হয়েছি, কিন্তু এখন বাজে হচ্ছে 8:05। মানে এখানে কিন্তু সূর্য ডুবার পরে একেবারে অন্ধকার হইতে হইতে প্রায় 7:50 বাজে, মানে হচ্ছে অথবা অন্ধকার হয়েছে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাত 8টাতেই। তো এখানে সবচেয়ে বড় প্রবলেম আমি এখন ফেস করতেছি, প্রথম দিন, আজকে প্রথম দিন, আজকে প্রথম সবচেয়ে বেশি প্রবলেম ফেস করতেছি সেটা হচ্ছে এখানে আমার ভাষাগত সমস্যা। এখানে সবচেয়ে বেশি প্রবলেম এখন যেটা হচ্ছে আমি ফেস করতেছি ভাষাগত, এবং আসলে এই ভাষাগত সমস্যার কারণে আমার ভাষা মানে এখানে তো ইংলিশও ওরা বোঝে না, আর যেটা হচ্ছে আর আমি এদের কি বলে চাইনিজ বুঝি না। তা এখন আরেকটা প্রবলেম হচ্ছে এখানে তো হালাল খাবার নাই, তো হালাল খাবার যদি না থাকে তাহলে আমার তো খাইয়া বাঁচতে হবে। এখন একটা হচ্ছে ম্যাকডোনাল্ড খেতে হবে হয়তো বা, আর নয়তো খুঁজে বার করতে হবে কোথায় হালাল দোকান আছে। তো এখানে আসলে এগুলো হচ্ছে সবচেয়ে এখানে প্রবলেম। আর এখানকার মার্কেট দেখতেছি সবই আসলে যেগুলো ইয়া মার্কেট সেগুলো 8টার পরে মোটামুটি বন্ধ হয়ে যায়। এখানে খোলাগুলো দেখতেছি না, এখানে শুধু Food আইটেমের দোকানগুলো খোলা আছে। সবাই এখানে ইয়া করতেছে, এই যে ফিটনেস করতেছে সবাই। তো যাই হোক, আমার আসলে খাবারের উদ্দেশ্যে বার হওয়া, আমার এগুলো দেখার উদ্দেশ্যে বার হওয়া না। দুপুরে তো অনেক কষ্টে খাইছি, সেটা তো আপনারা দেখছেন, যেটা হচ্ছে আমার আসলে কি বলে সেই এত টাকা ভাড়া দিয়ে যাইয়া 50-60 টাকা খেয়ে আবার সেম টাকা দিয়ে আসা ফিরে আসা, এটা কোনো অর্থ খুঁজে পাই নাই। সো আমি আসলে এটা আশেপাশে এখন খাবারের একটা ইয়ে খুঁজতেছি যে কত জায়গায় কোনো Halal Food তৈরি হইতেছে কিনা। তো এখন পর্যন্ত পাই নাই, নাহলে এখন আসলে জুস আর অন্যান্য আইটেম দিয়ে খাইতে হবে।
আর এখানে ম্যাক্সিমাম যেটা দেখলাম খাবারের মধ্যে আসলে শুকুরের একটা ইয়ে দেওয়া আছে, একটা স্মেল, খুব বাজে একটা স্মেল আসতে থাকে, যার কারণে আসলে খাওয়া পসিবল হয় না। তো আমি ট্রাই করছি, মানে স্মেলটাই আমার কাছে এত বিশ্রী লাগছে যে আসলে আর রান্নার স্মেলগুলোই এত বিশ্রী। ও কুকুরগুলো এত সুন্দর করে মানে ওরা পোশাক পরা রাখছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, বাট ওরকম লেভেল ঠান্ডা না। এখানে একটা জুস বার পুরোটাই, এগুলো পুরোটাই জুস বার, প্লাস হচ্ছে এখানে হচ্ছে মদের আল্লাহ না, এখানে থাকা যাবে না, যে বাজে স্মেল, মানে আসলে খাওয়ার স্মেল তো, কিন্তু খাওয়ার স্মেলটা কিসের স্মেল সেটা না বলি। এখানে বিভিন্ন টাইপের, এখানে অবশ্যই হালাল না এগুলো। এটা ফ্রুটস এরিয়া, হ্যাঁ ফ্রুটস এগুলো নেওয়া যায়।
Lectury and orange.
Yeah. Okay, you mixed one, right?
Yeah.
Okay, no problem. And another is on same like this, okay? I want, yeah, with ice, with ice.
Large without ice. Okay. Okay. One.
ভাষাগত সমস্যার জন্য আসলে সমস্যা, Language problem.
多少？
16.
60?
Yeah.
Okay.
就是一个加水，一个不加水。
This.
Alipay?
Yeah.
Which one? This one? Alipay.
都可以，我看一下。嗯，
No, no, no pocket, no pocket, no pocket. It's card.
哦，漏了，支付码。
Alipay, yeah, Alipay.
Yeah, this.
This one? No, this one.
This.
How?
杯少冰，不加糖。
Pay, pay, right? Pay. This one, this one.
Yeah.
Okay.
This. Okay. Okay.
Payment done, payment done.
OK。
Okay.
要油桃橙。
It's too, মানে কি বলবো, আমার আসলে ভাষা হারায় ফেলতেছি এখানে আসলে, কারণ তাদের সব কিছু যে অ্যাডভান্স লেভেলে, তারা মানে ক্যাশ নিতে রাজি না, ম্যাক্সিমাম টাইমে ক্যাশ নিতে রাজি না। এগুলো সবই হচ্ছে এনএফসি টাইপের, তারা এনএফসিতে এগুলো হচ্ছে এনএফসি, এটা হচ্ছে এনএফসি কার্ড, তারা মোবাইলের মাধ্যমে সব পেমেন্ট ডান করে। তো সো আমাকে একটু প্রবলেমে পড়তে হচ্ছে, কারণ কার্ড যেহেতু আমি কার্ড নিয়ে রাখছি। তো ভাগ্য ভালো যে আলিপেতে এখানে আসলে আসলে আলিপেতে অবশ্যই আসলে কার্ড অ্যাড করে নিয়ে আসবে, অত বিপদে পড়তে হবে আমার মতো। তো যাই হোক, আমি এটা এবং মানে এটা দুইটা দুই গ্লাস নিয়েছি। আরও কিন্তু এখনও 10 দিন বাকি, আমার কীভাবে কাটাবো। China তে আসলে টিকটকটা খুব প্রচলিত। তো আমাকে জিজ্ঞেস করছে তুমি কি ব্লগ করো? আমি বললাম হ্যাঁ আমি ব্লগ করি। তো বলতেছে যে তোমরা কি টিকটক করো? আমি বললাম টিকটক না, আমি ইউটিউব করি। তখন সে বলতেছে ইউটিউবটা কোনটা? তখন তাকে তুমি আমাকে জিজ্ঞেস করতেছে তারপরে যে তুমি কোন দেশ থেকে আসছো? আমি বললাম বাংলাদেশ থেকে। বাংলাদেশ ওরা চিনতেছে না। আমি খুব অবাক লাগলো যে এরা বাংলাদেশ আসলে চিনে না। বাংলাদেশ নামটা China র অন্যান্য মানে অন্যান্য পাশে হয়তো বা আমি জানি না, China শহরে হয়তো বা চিনতে পারে, বাট এই যেমন Chengdu তে বাংলাদেশ বলে বাংলাদেশ চিনে না তারা। ওই সেই মাঞ্জালাগুয়া, আমি মাত্র ইয়ে করলাম আসলে দেখা ভিডিও করা দরকার ছিল এটা। তো সে আমাকে বললো ও মাঞ্জালাগুয়া, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। বাবা রে বাবা, যা চলতেছে ওই পাশে।
这边走你这边看，东北烧烤超划算，美味飘香惹人醉，烧烤好吃还不贵，高姐烧烤做到至今，品质把关很用心，真材实料是否？
ও যাক, এখন বাজে, ও আমার তো ঘড়িতে আবার আর ক্যান্সেল, আমি বাংলাদেশের টাইম দেখছি 6:30, তার মানে হচ্ছে 8:30। এখন বাজে 8:30। এখন চলে যাচ্ছি রুমে। তবে খাওয়ার আসলে একটা ফিক্সড একটা কাজ করতে হবে, আমি বুঝতেছি এটা এভাবে আসলে চলবে না। আচ্ছা আমি কিছু জুস নিয়ে যাই, কারণ এখান থেকে কিছু জুস নিয়ে যাই। কি জুস নেওয়া যায়? একটু ভ্যারাইটি টাইপের ড্রিঙ্কস, আসলে কোনটা কি?
আচ্ছা, আপাতত আজকের রাতটা চলি, কালকে ওখান থেকে আসার পথে নিয়ে আসতে হবে, আর কিছু করার নাই। বাবা তুমি এসেছো ল্যাঙ্গুয়েজ না শিখা China তে, তাও আবার চেংদুর মতো জায়গায়। এখানে আসলে যদি আমার সাথে কেউ থাকতো আমার আসলে দিনটা হয়তো বা ইয়া থাকতো, কারণ হচ্ছে এখানে আসলে সিঙ্গেল এসে আমি একটু বিপদেই আছি। মানে হচ্ছে আসলে আমি কারোর সাথে ডিসকাস করতে পারতেছি না, নিজের মতো করে বেরোতে হচ্ছে। একদিক দিয়ে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আমি নিজের মতো করে চলতে পারতেছি, কোনো ইয়া করতেছি না। কিন্তু এখানে প্রবলেমটা হয়ে গেছে আসলে আমার একটা হচ্ছে আমার সিমের ইয়াটা কাজ করতেছে না ঠিক মতো, এই যে কী বলতো এটাকে, রোমিংটা ঠিক মতো কাজ করতেছে না, যার কারণে আমি প্রবলেমে পড়ে গেছি। এখন ম্যাকডোনাল্ড নিয়ে যাবো কি না, যে একটা ম্যাকডোনাল্ড নিয়ে যাই, আসলে কিছু করার নেই, একদিন খেতেই হবে। যে ম্যাকডোনাল্ড খাবো না বলছিলাম, সেই ম্যাকডোনাল্ড খেয়ে এখন বাঁচতে হবে আজকে রাতে। <laughs> আমি ইয়া নিয়ে আসছি, অল্প কিছু যে রাইস নিয়ে আসছিলাম কালকে, সরি এই যে দুপুরবেলা, তো সেটা তো আছে, আর এটা ব্যাকআপ হিসেবে রাখছি। আর মোটামুটি এই হচ্ছে আজকে রাতে। তো কালকে থেকে তো আমার আসলে মেইন ট্রেনিং শুরু হয়ে যাবে, তাহলে আর আসলে ওখানেই সব কিছু মোটামুটি। তো এখন রুমে চলে যাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অনেক লাইটিং, এটা হচ্ছে একটা হোটেল, যেটা এখানে এমরেড স্টার কি McNeil global furnishing exhibition centre হচ্ছে এখানে। তো আমি আসলে অনেকটা রাস্তা হাঁটতে হবে, আবার এখানে আমি তো অন্ধকার, এই পাশে অন্ধকার, আমাকে হয়তো দেখা যাচ্ছে না। আর ওইটা আবার Road, ওদিক দিয়ে আবার অনেক কিছু চলে। তো মোটামুটি আজকের প্রথম দিনটা আসলে খুব ভালো যায় না, খুব খারাপও যায় নাই। China তে ইন করতে পারছি সেটা অনেক ভালো কিছু, বাট এখানে কমিউনিকেশন এবং আদার্সের জন্য আমি এখনও ধরা খেয়ে গেছি। তো দেখি আগামীকাল থেকে এটা ডেভেলপ করতে হবে। আর কমিউনিকেশনে যেটা হচ্ছে এখানে আসলে হ্যাঁ ট্রান্সলেটর ছাড়া আসলে চলা সম্ভব না। আর এখানে এরা কিছু মানুষ ইংলিশ হয়তো বা টুকটাক ইয়ে করতে পারে, বাট নিট ট্রান্সলেটর ওরা সবাই দেখতেছি যে ম্যাক্সিমামই হচ্ছে এই কী বলে এটাকে চাইনিজ, এবং বাংলাদেশ তারা চেনে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড নাইট।